আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় Islamic kotha চ্যানেলের দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব ইস্তেগফারের ৩০টি উপকারিতা নিয়ে। মহান আল্লাহর কাছে প্রতিনিয়ত ইস্তেগফার ছাড়া আমাদের মুক্তির দ্বিতীয় কোনো পথ নেই। আমরা যতই গুনাহগার হই না কেন, তিনি তার চেয়ে কোটি গুণ বেশি ক্ষমাশীল। সূরা তোহা এর ৮২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমি অবশ্যই তার প্রতি ক্ষমাশীল যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎ পথে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন ৭০ বারের বেশি ইস্তেগফার করতেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এবার আমরা আপনাদেরকে ইস্তেগফারের ৩০টি উপকারিতা নিয়ে জানব। তো চলুন শুরু করি। ১. অধিক ইস্তেগফারের কারণে প্রচুর বর্ষণ হয়, মানে খরা ও অনাবৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়, বাগান ও শস্যে ভালো ফসল হয়, নদী নালা জীবন্ত থাকে, নদী শুকিয়ে যায় না। সূরা নূহ এর ১১ নম্বর আয়াতে আল্লাহ পাক এরশাদ করেছেন, আল্লাহ আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। ২. ইস্তেগফারকারীকে আল্লাহ উত্তম সন্তান, সম্পদ ও জীবিকা দান করে সম্মানিত করেন। ৩. বিপদ থেকে মুক্তির পথ বের করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রকার সংকট থেকে মুক্তি দান করবেন। ৪. সন্তান ও সম্পদ লাভ হবে, এমনকি যাদের সন্তান সন্ততি হয় না তাদেরও সন্তান হবে। সূরা নূহের ১২ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন। ৫. শক্তি সামর্থ্য বৃদ্ধি পাবে। সূরা হুদের ১২ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক তোমাদের শক্তির সাথে আরও বাড়তি শক্তি যোগাবেন। ৬. আল্লাহর আযাব থেকে নিরাপত্তা দান করবেন। সূরা আনফালের ৩৩ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তারা ইস্তেগফাররত থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের শাস্তি দেবেন না। ৭. নিয়মিত ইস্তেগফার পাঠ করলে আল্লাহর নৈকট্য হাসিল হবে। মনে রাখবেন, বান্দার তওবার আল্লাহ আনন্দিত হন। ৮. নিয়মিত ইস্তেগফার পাঠ করলে ব্যবসায় লাভ হবে, দিনযাপন সহজ হয়ে যায় এবং কর্মজীবন হয় সুখের। ৯. আল্লাহ ও বান্দার মাঝে যে দূরত্ব আছে, ইস্তেগফার পাঠ করলে সেটা ঘুচে যায়। ১০.
যে নিয়মিত ইস্তেগফার পাঠ করবে, মানুষ ও জিন শয়তান থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। 11, ইস্তেগফার পাঠ করলে দ্বীন ও ইমানের স্বাদ পাওয়া যায়। 12, আল্লাহর ভালোবাসা অর্জিত হয়, বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। 13, জীবনের দুশ্চিন্তা এবং পেরেশানি দূর হয়। 14, নিয়মিত ইস্তেগফার পাঠ করলে বেকারত্ব দূর হয়ে যায়। 15, মৃত্যুর সময় ফেরেশতারা ওই ব্যক্তির জন্য সুসংবাদ নিয়ে আসে যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পাঠ করে। 16, হাসরের মাঠে মানুষ যখন প্রচণ্ড গরম ও ঘামের মধ্যে থাকবে, তখন ইস্তেগফারকারী আরশের ছায়াতলে থাকবে। 17, কিয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে, ইস্তেগফারকারী তখন ডানপন্থী মুত্তাকিনদের দলে থাকবে। 18, পৃথিবীর মন্দ পরিণতি থেকে বেঁচে থাকা যায়। 19, আরশ বহনকারী ফেরেশতারা তার জন্য দোয়া করেন। 20, গুনাহ মাফ হয়। সূরা নূহের 10 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। 21, উদ্বেগ, উৎকণ্ঠা, দুঃখ, চিন্তা দূর হবে এবং স্বস্তি ও আনন্দ প্রদান করা হবে। সুনানে নাসাইর 3819 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে সব চিন্তা থেকে মুক্তি দেবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তারা চিন্তাই করেনি, যা তাদের চিন্তার বাইরে ছিল। 22, অকল্পনীয় রিজিকের ব্যবস্থা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কিছুই আয়ু বাড়াতে পারে না, দোয়া ছাড়া অন্য কিছুই তাকদীরের রদ হয় না। মানুষ তার পাপ কাজের জন্য তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। অতএব রিজিকে বরকতের জন্য পাপমুক্ত থাকা আবশ্যক। পাপমুক্ত থাকার অন্যতম মাধ্যম হলো ইস্তেগফার করা। ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ বান্দাকে পরিশুদ্ধ করেন, ফলে তার রিজিকের অভাব দূর হয়ে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। 23 নম্বর, নিয়মিত ইস্তেগফার পাঠ করলে মর্যাদা বৃদ্ধি পায়। 24 নম্বর, আল্লাহর ভয়ে অন্তর জাগ্রত হয়। 25, নেক কাজ করতে ইচ্ছা হয়। 26 নম্বর, গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হয়। 27 নম্বর, হৃদয় হিদায়াতের জন্য দারুণ প্রফুল্ল থাকে। 28 নম্বর, ইবাদতে একাগ্রতা তৈরি হয়। 29 নম্বর, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং সর্বশেষ 30 নম্বর, দুনিয়ার সফলতা পাওয়া যায়। যদি তোমরা সত্যিকার তওবা ও ইস্তেগফার করতে পারো, তবে তার বদলে আখিরাতে চিরস্থায়ী সাফল্য ও সুখময় জীবন লাভ করবে। দুনিয়াতেও এর বহু উপকারিতা দেখতে পাবে। দুর্ভিক্ষ ও অনাবৃষ্টির পরিসমাপ্তি ঘটবে, তেমনি দৈহিক শক্তি সামর্থ্য বৃদ্ধি পাবে। এখানে শক্তি শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, যার মধ্যে দৈহিক শক্তি এবং ধনবল ও জনবল সবই অন্তর্ভুক্ত। অতএব বোঝা গেল, ইস্তেগফারের মাধ্যমে মানুষ যেমন আখিরাতে মুক্তি অর্জিত হয়, তেমনি দুনিয়াতেও ধন সম্পদ এবং সন্তানদের মধ্যে বরকত হয়। সূরা হুদের 52 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, হে আমার কওম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, অতঃপর তার কাছে তওবা করো, তাহলেই তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের শক্তির সঙ্গে আরও শক্তি বৃদ্ধি করবেন, আর তোমরা অপরাধী হয়ে বিমুখ হয়েও না। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুক, আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।